স্বপ্নে কাঁঠাল দেখলে কি হয়? কাঁঠাল একটি রসালো মিষ্টি ফল। কাঁঠালে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে। কাঁঠাল আমাদের শরীরে অনেক শক্তি যোগায়। কাঁঠাল আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, কিন্তু কাঁঠাল স্বপ্নে দেখলে কি হয় তা আমরা সবাই জানি না। তাই আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরব স্বপ্নে কাঁঠাল দেখলে কি হয় তার ব্যাখ্যা। স্বপ্নে কাঁঠাল দেখা অনেক শুভ লক্ষণ। স্বপ্নে যদি কেউ কাঁঠাল বহন করতে দেখে তাহলে তার পরিবারে আর্থিক অবস্থা ভালো হবে এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে কেউ যদি কাঁঠাল দেখে তাহলে তার পরিবারে সব দিক দিয়ে ভালো কাজের পথ বের হবে এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে কোনো বন্ধ্যা মহিলা যার কোনো সন্তান হয়নি, এই মহিলা যদি স্বপ্নে কাঁঠাল দেখে তাহলে সে মহিলার সন্তান লাভ হতে পারে এমন ইঙ্গিত বোঝায়। যদি কোনো অবিবাহিত ছেলে বা মেয়ে কাঁঠাল দেখতে পায় তাহলে তাদের বিয়ের ইঙ্গিত বোঝায়। ছেলে ও মেয়ে উভয়ের ক্ষেত্রে একই স্বপ্ন বহন করে। যদি কোনো ছেলে বা মেয়ে প্রেমে জড়িয়ে থাকে তাহলে তা সফল হতে পারে এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে যদি কেউ কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পেড়ে খায় তাহলে ধন সম্পত্তি লাভ হতে পারে এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে অধিক কাঁঠাল একসাথে গাছের মধ্যে ঝুলে আছে এই অবস্থায় কাঁঠাল দেখলে জীবনে কোনো ভালো কিছু ঘটবে এবং ভালো সফলতা আসতে পারে এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে কাঁঠালের সবজি বানিয়ে খেতে দেখলে যে কোনো কাজের সফলতা আসতে পারে এমন ইঙ্গিত বোঝায়।
স্বপ্নে কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাড়তে দেখা, এটা যে কোনো খুশির খবর আসতে পারে এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে পাকা কাঁঠাল দেখলে আপনি যে কাজ করবেন বলে মনস্থির করেছেন তা কিছুদিনের জন্য স্থগিত রাখতে হবে, না হলে ঝামেলায় পড়তে পারেন, এমন ইঙ্গিত বোঝায়। কাঁঠাল স্বপ্নে দেখলে মাতার মেধা বুদ্ধিতে পারদর্শী হওয়া যায়, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে যদি কেউ পাকা মিষ্টি কাঁঠাল খেতে দেখেন, তাহলে আপনি নিজের বিদ্যা অর্জন করে অন্যকে শেখাতে পারবেন, এমন পেশার সঙ্গে যুক্ত হতে পারেন, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে পচা বা খারাপ কাঁঠাল খেতে দেখা ভালো না, এরকম কাঁঠাল স্বপ্ন দেখলে কাজে বাধা সৃষ্টি হবে। আপনার কাছে ভালো সুযোগ এলেও আপনি সেই সুযোগ গ্রহণ করতে পারবেন না, এমন ইঙ্গিত বোঝায়। কাঁঠাল খাচ্ছেন কিন্তু কাঁঠালের স্বাদ কাঁঠালের মতো না, এরকম স্বপ্ন দেখলে জ্ঞানী পাপী হতে পারেন, এমন ইঙ্গিত বোঝায়। কাঁঠালের মুচি বা কাঁঠালের ফুল দেখলে সন্তান প্রাপ্তি হতে পারেন, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে কেউ যদি কাঁঠাল দিয়ে অন্য কিছু রান্না করে খায়, তাহলে তার জীবনে বরকত আসবে, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে যদি কেউ কাঁঠালের বিচি দেখে, তাহলে সেটা হারানো মাল ফিরে পাওয়ার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে কাঁচা কাঁঠাল দেখলে আর্থিক পরিবর্তন আসে, সংসারে অনেক টাকা পয়সা আসে, এরকম ইঙ্গিত বোঝায়। স্বপ্নে কেউ কাঁঠালে ভরা বৃক্ষ দেখলে ইহা সম্মানিত হওয়ার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে কাঁঠাল শূন্য বৃক্ষ দেখলে তবে ইহা কারো দ্বারাতে দুঃখায় পড়িবার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে পাকা কাঁঠাল রসালো দেখলে ধন সম্পদ আয় হতে পারে, এমন ইঙ্গিত বোঝায়।
স্বপ্নে কাঁঠাল আঁশযুক্ত দেখলে ধন সম্পদ ব্যয় হতে পারে এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে কাঁঠাল গাছ লাগানো ভালো লক্ষণ বোঝায়। স্বপ্নে কাঁঠাল গাছে পানি দেওয়ার অর্থ মান সম্মান লাভ করা যায় এমন ইঙ্গিত বোঝায়।